সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, একমাত্র মোমেন মোমেনা ছাড়া। এরপরে বলা হচ্ছে মোমেন মোমেনা যারা, তারাও ধ্বংস হয়ে যাবে যদি তারা ইলিম অর্জন না করে। ইলিম অর্জন করা তো ফরজ। এটা বলা হচ্ছে ইলিম অর্জন করলেও সে ধ্বংস হয়ে যাবে যদি সে আমল না করে। শুধু ইলিম অর্জন করলো, আমল করলো না, সেও ধ্বংস। এটা বলা হচ্ছে শুধু আমল করলেও চলবে না, আমল করার সাথে সাথে ইখলাস অর্জন করতে হবে। ইখলাস অর্জন না করলে সেও ধ্বংস হয়ে যাবে। আর যারা ইখলাস অর্জন, মুখলিস বান্দা, তারা সবসময় চিন্তা পেরেশানিতে থাকেন যে কি করে ইমানের সাথে যেতে যাওয়া যাবে, ইমানের সাথে সত্যি যাওয়া যাবে অথবা যাওয়া যাবে না। এর মেসাল দেওয়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার সানি উমরি মুবারকে যেটা বর্ণিত রয়ে গেছে, ওনাকে তো সেই জালেম শাসক যে ছিল ওনার জামানায়, আব্বাসীয় শাসক, জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। এর মধ্যে তিনি তালিম তালকিন দর্স তাদরিস করতেছিলেন। এখন সাধারণভাবেই প্রত্যেক আউলিয়া কেরামের শত্রু থাকে, এটা একটা উসুল রয়ে গেছে। একুল্লে মুসা ফেরাউন, একুল্লে ফেরাউন মুসা। একটা উসুল হচ্ছে প্রত্যেক ফেরাউনকে হেদায়েত করার জন্য একজন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম পাঠিয়েছেন, আর প্রত্যেক মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের বিরুদ্ধে একটা ফেরাউন থাকতো। অর্থাৎ একজন হাদি হলে হাদির বিরুদ্ধে একটা শয়তান থাকবে, আর ওই জমানার শয়তানগুলিকে হেদায়েত করার জন্য আল্লাহ পাক হাদি পাঠান। ইমামে আজম আবু হানিফা তিনি সারা পৃথিবী বিশ্ব খ্যাত, তিনি আলিম বুজুর্গ আলী আল্লাহ। তো ওনারও অনেক শত্রু ছিল। একটা বৃদ্ধা মহিলা, এটা সারাদিন ওনার বিরুদ্ধে কুৎসা রটনা করতো, নাউজুবিল্লাহ। সারাদিন ওনার বিরুদ্ধে সে কুৎসা রটনা করত, মিথ্যা অপবাদ, এমন বক্তব্য ওনার সম্পর্কে, ওনার ইলিম কালাম মৌরা সম্পর্কে, উনি কতটুকু জানেন কি জানেন ইত্যাদি ইত্যাদি, নাউজুবিল্লাহ।
সেই বৃদ্ধা মহিলা ওনার এক ছাত্রকে বলল যে তার একটা মাসালা আছে, এটা কি হযরত ইমাম আজম রহমতুল্লাহ জবাব দিতে পারবেন? ছাত্র বলল, উনি এটা কেন, উনি তো সব মাসালারই জবাব দেন, তুমি জিজ্ঞাসা করো। সে বৃদ্ধা মহিলা আসলো, এসে বলল, হে হযরত ইমাম আজম রহমতুল্লাহ একটা মাসালা। কি মাসালা? সে একটা ছাগল নিয়ে আসছে সাথে, এই ছাগলের থোতার মধ্যে কিছু পশম আছে, সে পশমগুলি কি উত্তম না আপনার যে দাড়ি মুবারক সেটা উত্তম? এখন মাসালাটা সহজ আবার কঠিন। মানুষ তো আশরাফুল মখলুকাত, মানুষের দাড়ি অবশ্যই শ্রেষ্ঠ হবে, উনি একজন বুজুর্গ ওলি আল্লাহ, ওনার তো অবশ্যই শ্রেষ্ঠ হবে। এরপরেও তিনি যেহেতু মুখলিস চিন্তার মধ্যে ছিলেন, তিনি বললেন ঠিক আছে, তোমার মাসালার জবাব আমি দিব, এখন আজকে 3 দিন পরে। এটা দিয়ে ওনার বুজুর্গি জাহির হয়ে গেছে। 3 দিন পরে, ঠিক আছে। তিনি যখন বলে দিলেন, তখন সে বৃদ্ধা মহিলাটা বাইরে গিয়ে রটনা করতে থাকলো যে তোমাদের ইমামে আজম রহমতুল্লাহ তিনি এই মাসালার জবাব দিতে পারেননি, নাউজুবিল্লাহ। লোকজন বলল কেন, তিনি তো বলেছেন 3 দিন পরে জবাব দিবেন। ঠিক আছে, সে কিন্তু মিথ্যা প্রপাগান্ডা করতেই থাকলো, নাউজুবিল্লাহ। সত্যি 3 দিন পরে হযরত ইমামে আজম আবু হানিফা তিনি মেসালি সাম্য প্রকাশ করেন, তিনি সাদাতি সাম্য প্রকাশ করেছেন। ওনাকে সে আব্বাসীয় শাসক জালেমগুলি জেলখানায় বিষের দ্বারা শহীদ করে, নাউজুবিল্লাহ। যখন তিনি মেসালি সাম্য প্রকাশ করলেন, ওনাকে গোসল করিয়ে যখন খাটে করে ওনার সেই কবরস্থান দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, চৌরাস্তার মাথায় যখন ওনার খাটিয়ে মোবারক পৌঁছেছে, তখন সে বৃদ্ধা মহিলা সেখান থেকে দাঁড়িয়ে বলতেছিল, এলোমেলো বক্তব্য দিচ্ছিল এবং ওনার শান মোবারক খেলা বলতেছিল যে তিনি 3 দিন পরে জবাব দিবেন, তিনি মাসালার জবাব দেওয়ার ভয়ে মারা গেছেন, নাউজুবিল্লাহ। ঠিক সেই মুহূর্তে হযরত ইমাম আজম আবু হানিফা তিনি সে খাটিয়া থেকে মাথা উত্তোলন করে বললেন, হে বৃদ্ধা মহিলা, তোমার মাসালার জবাব শুনে রাখো। আমি এই জন্য বলেছিলাম 3 দিন পরে, আমি 3 দিন পরে ইন্তেকাল করব, আমি কি ইমানের সাথে যেতে পারবো না পারবো না, সে চিন্তা চিন্তিত ছিলাম। এখন আমি যেহেতু ইমানের সাথে ইন্তেকাল করতে কাজে, তুমি জেনে রাখো আমার দাড়ি মোবারক তোমার ছাগলের থোতার পশম থেকে লক্ষ কোটি গুণ বেশি সম্মানিত ফজিলত প্রাপ্ত। সুবহানাল্লাহ।
তিনি এটা বলে দিলেন। এই যে বিষয়টা, তিনি দুইজন কামেল শায়েখ বায়াত গ্রহণ করেছেন, আহলে বাইতের ইমাম, ইমামুল খামিস বিন আহলে বাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম সাদিস বিন আহলে বাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের দুইজন কাছে বায়াত গ্রহণ করেছেন। তিনি ইমাম সাদিস বিন আহলে বাইতে রাসূল, ওনার সুবত মনে 2 বছর থেকে তিনি তাকমিলে পৌঁছেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, যার কারণ ওনার পক্ষে এইভাবে ইন্তেকাল করার পরেও খাটিয়ার মধ্যে থেকে জিন্দা হয়ে মাথা উত্তোলন করে তিনি তার মাসালের জবটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বিষয়টা ফিকির করতে হবে যে কামেল শায়েখ ওনাদেরকে লাভ করা, ওনাদের সোদ ইখতিয়ার করা, আদেশ নির্দেশ পালন করা, পালন করতে পারলে তখন তাকমিলে পৌঁছাটা সহজ এবং সম্ভব। তিনি ইমাম সাদিস আলাইহিস সালাম ওনার সোদ ইখতিয়ার করে এই তাকমিলে পৌঁছেছে, যার ফলশ্রুতি ওনার পক্ষে এভাবে জবাব দেওয়াটা সহজ এবং সম্ভব হয়েছে। সুবহানাল্লাহি।